Hello guys, welcome to my channel. আমি অনন্যা চলে এসেছি আবার তোমাদের সঙ্গে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো সমস্ত কাজ সেরে, বাড়ির বাসি কাজ সেরে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। মেয়ের ক্যারাটে আছে তাই, তো তাই মেয়েকে নিয়ে যাচ্ছি। তো রাস্তায় হচ্ছে খুব গরম, আসো তাড়াতাড়ি আসো। আর রোদ, রোদে মানে কি বলবো, খুব রোদের তাপ। তবু সকাল সকাল একটু হাওয়া আছে, তাই একটু রক্ষে। তো এই যে দেখো আমার মেয়ে, খাবার দাও। তো যাচ্ছি মেয়েকে নিয়ে ক্যারাটে, তো চলেই এসছি। তো মেয়েকে ক্যারাটেতে দিয়ে কিছুক্ষণ বসে থেকে একবারে মেয়েকে নিয়ে যাব। তোমরা কেমন আছো বলো এই গরমে? তো এই মেয়ের ক্যারাটের এখানে চলেই এসছি। তো ক্যারাটার থেকে বাড়ি চলে এসেছি। তো তোমাদের সাথে পরে কথা বলছি, এখন রান্না করব, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো ক্যারাটে শেষ করে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে এখন বেরিয়ে পড়লাম। আমি আমার মা বাড়ি যাচ্ছি। তো মা বাড়িতে একটা দরকার আছে, তাই মা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলেই এসেছি। তো অন্য কোনো দিন আমি আমার মা বাড়ির লোকের সাথে তোমাদের সবাইকে পরিচয় করে দেবো কে কে আছে আমার মা বাড়িতে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।